বাড়িতে বেরোতেই দেরি হয়ে গেল জামাতটা কি মিস হয়ে যায় আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার হায় আল্লাহ ওযু ভাঙার সময় হলো না কে বলি কামদ এসে ওযুটা করেই তাড়াতাড়ি অজুটা সেরে নিতে হবে আল্লাহ আকবার বিসমিল্লাহ আল্লাহ হিমান হামিদা আল্লাহ হক আহ এর মধ্যে এক রাখা শেষ আল্লাহ আকবর আরেক রেখা তো শেষ হয়ে গেল আল্লাহ হকবার আল্লাহ হকবারু তিন রেখা তো শেষ হয়ে গেল এত তাড়াতাড়ি অজু করা যায় আল্লাহু আকবার দেখি নামাজ পড়ছে না রকেট সালাসে আল্লাহু আকবার এখন সালাম ফিরানোর আগে জামাতে যে দাড়াতিবল্লি হয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আর ওয়া রাহমাতুল্লাহ আসসািকল ওযু করতে করতে সাইরের কাছ থেকে আমাদের শেষ হয়ে গেল এ কীরকম নামাজ পড়ানো মুহাজান কি নামাজ রকেটের গতিতে পড়াইল নাকি না আমি মসজিদি সভাপতি এখন যদি জামাতের শেষে নামাজ পড়তে যাই লোকে কি কবে না বাড়ি যেয়েই নামাজ পড়ি গে এই গরু বাছুর পুষাটা বাদ দিতে হবে একটা দিনও টাইম মতো নামাজ পড়তে আসতে পারি না আজ আবার অজু করারও সময় পেলাম না যাই তাড়াতাড়ি অজু করে নেই আল্লাহু আকবার আল্লাহু আকবার সামি আল্লাহু লিমান হামিদাহ এ লোক এতো বলে বলে কাজ হচ্ছে না আল্লাহু আকবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বুঝলাম না এ মুয়াজ্জিন প্রতিদিন শুরু করেছে কি আজ এর একটা বিহিত না করে কথা নেই কিছু না বললে ওর এই রকেটের গতি থামবে না মনে হচ্ছে এই এখন আসতে এত সময় লাগে কেন নামাজ তো পড়াও ঝড়ের গতিতে এই এদিকে আছো এই নামাজ কি করে পড়াও হ্যাঁ তুমি এত ঝড়ের গতিতে নামাজ কোনতে শিখেছো প্রত্যেকটা দিন আমি অজু গতি গতি তুমার নামাজ শেষ হয়ে যায় কোনতে শিখেছো এ নামাজ হ্যাঁ আমি তো ঠিক মতনই নামাজ পড়াই তুমি ঠিক মতো নামাজ পড়াও সাহেব মসজিদের ভিতরে এসব কি শুরু করলেন মহারদিনদের সাথে কেউ এমন ব্যবহার করে নাকি এর থেকে ভালো ব্যবহার ওর সাথে আমি করতে পারছি না আল্লাহ ত্রিশটা দিন আমি অজু করতে করতে ও সাথে রাখাত নামাজ শেষ হয়ে যায় মনে হয় রকেটের গতি নামাজ পড়ছে ও সুরক্ষিরাত পড়ে কখন হ্যাঁ কি হয়েছে সভাপতি সাহেব মসজিদের মধ্যে এত হট্টগোল কেন আর বললেন না হুজুর আপনি যে কদিন বাড়িতে গেছেন এই মোয়াজিন সাহেব নামাজ পড়ায় একেবারে রকেটের গতিতে আমি অজু করে শেষ করতে পারি না তার স্যার রাখাত নামাজ শেষ হয়ে যায় কখন কিরাত পড়ে আর কখন সুরা পড়ে বুঝি নে মজিন সাহেব আপনাকে আমি আর আগেও বলেছি নামাজটা একটু ধীরে পড়ান একটু ধীরে পড়ান আপনার উপর দায়িত্ব দিয়ে আমি একটু গ্রামে গিয়েছি আপনি সেই কাজই করেছেন ইমাম সাহেব মহাজিন সাহেব তো আমাদের সবার দিক বিবেচনা করে নামাজটা পড়াই সবার দিক বিবেচনা করে নামাজ পড়াই মানে মানে আপনার মন মতো তো এক ঘন্টা ধরে নামাজ পড়ালে হবে না আমাদের তো ব্যবসা বাণিজ্য আছে আমাদের তো নামাজ হয় পড়ে রকেটের বিষয়ে নামাজ আপনি ইমামের নামাজ পড়বেন এখন ইমাম আসতে পড়াক এটা তো আপনার দেখার বিষয় না আপনি নামাজ পড়ার দরকার নামাজ পড়বেন আরিফুল ভাই সভাপতি সাহেব একদম ঠিক কথা বলেছেন এইভাবে নামাজ পড়তে নেই আমরা যখন নামাজ পড়ি সরাসরি আল্লাহর সাথে কথা বলি তাই আমাদের উচিত সুরাকিরাত শুদ্ধভাবে তেলাওয়াত করা এবং সুরার অর্থ বোঝা হ্যাঁ হ্যাঁ আমি এই জিনিসটাই এদের বুঝানোর জন্য চেষ্টা করছি কিন্তু এরা বুঝতেই চাচ্ছে না মহাজিন সাহেব আপনি তো জানেনি নামাজে দাঁড়ানো মানে আল্লাহর সামনে দাঁড়ানো তাই আমাদের উচিত এখানে তাড়াহুড়ো না করে নামাজের আবশ্যক বিষয়গুলো সুন্দরভাবে আদায় করা আর আপনাদেরকেও বলছি মহানবী সাল্লাল্লাহু আলী বলেছেন তোমাদের মধ্যে সবথেকে বড় চোর হলো সেই ব্যক্তি যে নামাজের মধ্যে রুকুশিস দায় চুরি করে